আত্মত্যাগ না হলে আমাদের মনে প্রশ্ন থাকলেও সেটা জবাব খোঁজার প্রশ্ন আমাদের মনে জল বহু বছর ধরে ছিল সুযোগ পাইনি এই অসংখ্য ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে আমরা সে সুযোগটা পেয়েছি আমাদের প্রতিজ্ঞা হল আমরা যেন সেই আত্মত্যাগের প্রতি অসম্মান না জানি যে কারণে তারা আত্মত্যাগ করেছিল সেটার জন্য আমাদের পরবর্তী সকল প্রজন্ম মনে রাখে তাদের আত্মত্যাগকে স্মরণ করে তাদের আত্মত্যাগকে সার্থক করার জন্য আমরা সবাই মিলে যারা সুযোগ পেয়েছে তারা সবাই মিলে সব রকম চেষ্টা করব সেই স্বপ্ন যেন বাস্তবায়ন করতে সেটা দিয়ে আমাদের আজকের যাত্রা করতে কারণ আমরা আজকে নিশ্চিত অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাস হয়ে গেল প্রথম অধ্যায় শেষ আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বে প্রবেশ করলাম আপনাদের কাছে জানা তার মধ্যে একটা বড় বিষয় ছিল আমাদের প্রস্তুতি যে স্বপ্নের পেছনে এত্যাগ করেছে সেটা সার্থক করার জন্য আমরা যেন যে প্রাতিষ্ঠানিক কাঠামোর মাধ্যমে সেই ত্যাগ সেই কাঠামো থেকে সেই কাঠামো থেকে যেন আমরা পূর্ণরূপে মেনে চলে আসতে একটা হাডুগুলো খেলার জন্য ফুটবল খেলা তো বটে একটা আন্তর্জাতিক খেলা ক্রিকেট খেলা এবং সেটা আমরা মেনে চলি মেনে চলি বলেই খেলাটা খেলা হয় আমার সাথে এমন ভাবে বানানো হয়েছে সবাই যেন এনজয় করে উপভোগ করে কেউ যেন মনে হয়েছে কালকে ত্যাগ খেলা খেলা থাকে কিন্তু আমরা আমাদের দেশকে একটা তামাশায় আইন বলে কিছু নাই নিয়ম বলে কিছু নাই ত্যাগ করেছে তারা আমাদের নির্দেশ দিয়ে গেছে আমরা যেন সেসব আইন কানুন পালতে পেরে নতুন বাংলাদেশের জন্য

এই সংস্কার কমিশনের যারা তারা এবং তাদের সহকর্মীরা যারা এই কমিশনের সদস্য ছিলেন তারা যথাসাধ্য চেষ্টা করেছেন সংস্কারটা যেন ভাবে হয় ভবিষ্যতের প্রজন্মরে আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারছি আইনগুলো ঠিক করে নিয়েছিলেন বলেই আজকে আমরা মজবুত কাঠামো তৈরি করতে পেরেছি যার উপরে দেশ করার কাছে ওনারা যে সমস্ত জিনিস প্রস্তাব করবেন এবং করেছেন সেগুলো ওনাদের অভিজ্ঞতা এবং ওনাদের পাণ্ডিত্য এবং ওনাদের আলাপ আলোচনার মাধ্যমে তারা যা করেছেন সেটা ওনারা তুলে ধরেছেন এবং তাদের সবাইকে আজকে যারা উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং আজকে যারা আজকে উপস্থিত নাই তাদের সদস্য বৃন্দ তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এই কষ্টটুকু করার জন্য আমাদের কাজ শুরু সেই জন্য আমাদের আপনাদের সামনে দেওয়া হবে আজকে আলোচনা শুরু করার জন্য একাডেমিক আলোচনা না বাস্তব আলোচনা যে কোনটা আমরা কাজে লাগাতে পারবো কোনটা লাগবে কোনটা লাগবে না কিভাবে সংশোধন খুঁজে ভালো হবে ইত্যাদি আলোচনার জন্য এত বই স্বপ্ন যে এমন ভাবে মজবুত ভাবে এখন বানাবো যা সবাই মানে মেনে চলবে এবং মেনে চলার মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ সুন্দর রাষ্ট্র গঠন করতে পারব উদ্দেশ্যে বসা এবং কিভাবে এই আলাপটা চলবে সংলাপটা চলবে সে সম্বন্ধে একটু ধারণা দেবেন ব্যবস্থা যদি আস এটাকে কেন্দ্র করে আমরা একটা আটটা ছোট কমিশন করেছে এই ছিল কে নিয়ে এবং আমাকে শুধু তার মধ্যে ঢুকিয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠা কমিশন একটা ঐক্যমত্য আনা সবাইকে মিলিয়ে কারো ছাপিয়ে দেওয়ার জন্য না গুরুত্বটা আমরা সবাই বুঝি এটা নিয়ে কাউকে কিছু বোঝাতে হবে কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হবে কাজে লাগাতে হবে এবং আজকের দিনটা একটা যে দ্বিতীয় পর্বে শুরু করছে একটা প্রচন্ড সুযোগ সুযোগ এই জন্যই যে আমরা এমন পর্যায়ে আছি এখন আমাদের মধ্যে প্রমত সৃষ্টি হলে আমরা সেগুলো কাজে লাগাতে পারি এবং এবার কাজে লাগালে সেটা ধ্বংস প্রজন্ম পরম্পরা সেটা চলতে থাকে এবং একটা সুন্দর দেশ আমরা পাব এই ভাবনা থেকেই আমরা এগুলো গ্রহণ করি সে আলোচনাটা কত মসৃণ হবে সুন্দর হবে সেটা আপনারা স্কের করবেন আমাদের পক্ষ থেকে আমরা সুপারিশ গুলভর্নরের কাছে নিয়ে এসেছি এবং আরেকটা কমিশনের যারা সদস্য তারা আপনাদের সঙ্গে বসবে জিনিসগুলো ব্যাখ্যা করেছেন চাকরিটা আছেন না চাপানোর ক্ষমতা আমাদের নাই আমরা শুধু আপনাদেরকে বোঝানো হচ্ছে কেন করা হয়েছিল কি জন্য করা হয়েছিল কোথার কারণে করা হয়েছিল সেই দিক থেকে আমরা পুরো জিনিসটাকে এবং এগিয়ে নিয়ে যাব আপনাদের সহযোগিতা চাই এটা আমি বলবো না কারণ এটা আপনাদের কাজ আমার কাজ নেই একার কাজ নেই আপনারা জনগণের প্রতিনিধিত্ব করেন আপনাদেরকে বলতে হবে সমাজের কাশাম কোন কি করতে হবে কিভাবে এক্ষুনি করা যাবে চাকরি কিন্তু সামান্য রক্ত বদল চাকরি এখানে বলবেন যে এখানে একটু রক্ত বদল করলে কিন্তু সুন্দর হয়ে যাবে আপনাকে ইচ্ছা আমরা কিন্তু সাচীবিক কাজগুলো আপনাদের করে দিলাম আপনাদের সহায়তা দেব ব্যাখ্যা করার জন্য ব্যাখ্যা দেওয়ার জন্য এই ছয় মাস যে ছয় মাসের কথা বললাম এটা পরবর্তীকালীন সরকারের জন্য খুব গুরুত্বপূর্ণ সময় আমরা একটা লন্ডভন্ড অবস্থার মধ্যে দায়িত্ব নিয়েছি চেষ্টা করেছি এটাকে কোন সচেতন করার জন্য কাজে এই ছয় মাসের যে অভিজ্ঞতা সেটা আমাদের সবাইকে একটা প্রচন্ড সাহস দেব এই ছয় মাসের অভিজ্ঞতা হল আমাদের দলমত নির্বিশেষে সাধারণ মানুষ সহ রাজনৈতিক ব্যক্তি সহ রাজনৈতিক নেতৃত্ব সহ সবাই যে সমর্থন দিয়েছে এই অন্তর্বর্তীকালের সময় এটাতে দেখা থাকবে যে সমর্থন আমরা করতে পারি একত্র হতে পারি আমাদের মধ্যে অনেক তর্ক বিতর্ক করা দূরত্ব সৃষ্টি করার হয়তো প্রবণতা আছে কিন্তু এখন এক আছি এবং আমরা এক থাকবো সে বিশ্বাস আমরা এটা যদি ঠিক থাকে যেভাবে আমরা প্রথম প্রথম অধ্যায় আমরা শেষ না দ্বিতীয় অধ্যায়ে যদি আমরা ঠিক থাকতে পারি অধ্যায়ের জন্য আর কোন চিন্তা নিশ্চয়ই পরিষ্কার থাকতে পারি এটা একটা শক্তি প্রথম কাটানো এবং এই কাটানোর মধ্যে যে সমস্ত শক্তি আমাদেরকে ব্যাহত করার চেষ্টা করেছে আমাদেরকে গুণ্ডুল করে দেওয়ার চেষ্টা করেছে তাদেরকে সুন্দরভাবে সবাই মিলে মোকাবেলা করতে দ্বিতীয় পর্ব এখন হাঙ্গামা হবে কারণ যাদেরকে বাংলাদেশের মানুষ দাঁড়িয়ে দিয়েছে অস্বীকার করেছে তাদেরকে ত্যাগ করেছে তারা ফিরে আসার জন্য অত্যন্ত ব্যাপক প্রতিদিন প্রতিটি দিন তাদের জন্য মূল্যবান নেই দেরি হলে তাতে অসুবিধা সেজন্য আমাদেরকে শক্ত থাকতে হবে মজবুত থাকতে হবে এবং আমরা যেগুলো আলাপ করছি সেগুলো মতভেদ থাকবে কিন্তু আমরা এর অর্থ নয় যে আমরা একত্র নয় আমরা একত্র থাকব এর দিক প্রথম পর্বের আরেকটা অভিজ্ঞতা হল একই সঙ্গে আপনারা হয়তো লক্ষ্য করেন সারা পৃথিবী জুড়ে আমাদের একটা বড় রকমের সমর্থন গড়ে উঠেছে যে কারণে পদে পদে ব্যাহত হচ্ছে যেখানে যাইছে বহু গল্প রচনা করছে গল্পটিকে দেখাতেছে শেষ মেস্তর ট্রাম্পের হাতেই আবার সে গল্প চালাতে গিয়ে চালাতে পারবে না ছোট রাষ্ট্র বড় রাষ্ট্র ধনী রাষ্ট্র মাঝারি রাষ্ট্র সবাই আমাদের করছে কোন রকমের দ্বিধা নয় ব্যস্ত নয় তাদের ভাষা শুনলে আমাদেরকে কাছে অবাক থাকে আমরা যোগাযোগ এসব কথা বলতে বসি বিস্তারিত জানার আগে প্রথমে বলে কি লাগবে বলো আমরা আছি কথা বলা এটা রাষ্ট্রের প্রধান প্রধান নির্বাহী আর কি এবং তারা এই পর্যন্ত সেটা মেনে গিয়েছে এবং চুল চালাচ্ছে এবং ক্রমাগতভাবে তাদের সমর্থন বাড়াচ্ছে কাজে আমাদের এই যে দুই সমর্থন আভ্যন্তরীণ একটা সমর্থন আন্তর্জাতিক একটা সমর্থন এই দুই সমর্থনের ভেতর দিয়ে আমরা যদি এই নতুন বাংলাদেশ করতে না পারি এটা আমাদের কবার ছাড়ার জীবন আমরা এই সুযোগ ছাড়তে চাই আন্তর্জাতিক মহলও আমাদেরকে জিজ্ঞেস করে তোমাদের অর্থনৈতিক দিক থেকে আমরা সাহায্য করতে পারি কিন্তু সংস্কারের ব্যাপারে তো আমরা সাহায্য এই জন্য যেটা মনে করি যে তোমাদের এই সংস্কারটা দরকার তা না হলে যে পরিবর্তন টিকে রাখা যাবে আবার কয়দিন পরে আরেক মহাক্ষমতার সাথে আরেকজনকে এগিয়ে যাবেন দণ্ডবন্ড করে দেবেন আমাদের আন্তর্জাতিক মহলের সমর্থন এবং সহায়তা এবং শুভেচ্ছা এটা আমাদের জন্য মস্ত করে সম্পদ শুধু ভাবা ইতিহাস যত রকমের সাহায্য লাগে আমরা তাদেরকে বহু রকমের স্বপ্নের কথা বলেছি তাদের জয়ফল আমাদের তো কোনো অসুবিধা নেই তোমরা করতে পারলে আমরা আছি তোমাদের সাথে কোন কোন রাষ্ট্র যারা খুব শক্তিমান রাষ্ট্র এমনও বলেছে এই কাজটা করার জন্য তুমি যদি মনে করো একজন স্পেশাল আমাদের পক্ষ থেকে তোমাদের যাতে করে অসুবিধা না শুধু সমর্থন সমর্থনটা কাজে লাগানোর জন্য আয়োজনটা করে দিয়েছে এই প্রেক্ষিতে আমরা এই কাজে নামছি দ্বিতীয় আমাদের ব্যর্থ হবার কোনো ব্যর্থ হতে চাই মতামত থাকবে তা তো বটে সিদ্ধৃহিত সমাজ এরা সমস্ত জিনিস বিবেচনা করে দেশের অভিজ্ঞতা বিদেশের অভিজ্ঞতা বিবেচনা করে এটা সুপারিশ মালা তৈরি করে নিয়েছে মূল্যবান সম্পদ এই সম্পদ বাংলাদেশের ইতিহাসে রক্ষিত হবে সুপারিশ করেছিল বাস্তবায়ন করব তাদের জন্য আপনারা নির্দেশনা দেবেন যে এইগুলো সবাই এটা বাংলাদেশ সবার জন্য আপনারাও সবার সঙ্গে পরামর্শ করেন কোনটা এই যে নীতিমালা কানুন বানিয়ে দেবো ক্রিকেট খেলার মতো একবার বানিয়ে দিলে এটা বতির থাকবে

এর চেয়ে বড় নমুনা পাওয়া যাবে আমাদের শুধু দেখতে কষ্ট হয়ে গেছে যারা বছরের পর বছর সেখানে ঠিক আছে

এই সম্পদ নিয়ে আমরা দ্বিতীয় পর্বের প্রশ্ন দ্বিতীয় পর্বের সমাপ্তিতেও যেন আমরা বোধ করি যে হ্যাঁ আনন্দ বোধ করি যে আমরা আমাদের দায়িত্ব দেওয়া আমরা খুশি বুকে সেটা সম্পন্ন করতে নতুন বাংলাদেশের জন্য যে নতুন নির্বাচন নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠন হবে

আপনাদের আপনারাই এই দ্বিতীয় পর্ব চস্টা আপনারাই এগুলো জাতির সামনে নিয়ে আসবেন আপনাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আমরা কমিশনের মেম্বার ওনারা নিয়োজিত থাকবেন যাতে করে আলাপ আলোচনা করে দ্রুত আলোচনা করার বিষয় এটা দ্রুততম সময়ের মধ্যে আমরা যাতে কি করে নিয়ে কাজে নিয়োজিত করবেন কোনটা কটক নিয়ে আসতে পারি আমাদের এই দ্বিতীয় পর্বের শুভ সূচনা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের সবারই এই কাজের উৎসাহ সরকার দায়িত্ব একটা দিয়েছে সেই জন্য না আপনি ইতিহাসের একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছেন আল্লাহ মেহরবানি করে আপনাকে সুসুযোগ দিয়েছে

সেটার জন্য আমরা সঠিকভাবে আমরা আমাদেরকে সেই ক্ষমতা আপনাদের আজকে সবাই আসার জন্য অনুষ্ঠানে অংশগ্রহণ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা শুনবো এখানে কিভাবে হবে আলোচনাটা কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে যা হবে সেগুলো আমরা শুনবো তারপরে আস্তে আস্তে কাজে নিয়ে যাব সবাইকে ধন্যবাদ